আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো পিক্সেলের, এটা হচ্ছে Lolane pixxel, এটা হচ্ছে ক্যারাটিন হেয়ার স্ট্রেটনিং ক্রিম। এই যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা কিন্তু আপনারা যদি বাসায় কিনে আনেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে 5-7 হাজার টাকার খরচ করা লাগবে না, খুব সহজে আপনারা ঘরে নিজের চুল নিজেই স্ট্রেট করতে পারবেন এবং সেটা 1 বছর পর্যন্ত স্থায়ী হবে। এটার প্রাইসটা আমি একটু আপনাদেরকে বলবো, তার আগে বলে দিচ্ছি এই প্যাকেটে কি কি থাকছে। এই প্যাকেটে কিন্তু থাকবে ইনস্ট্রাকশন, আমি আপনাদেরকে দেখাচ্ছি চুলটাকে কিভাবে আপনারা স্ট্রেটনিং করবেন, পুরো প্রসেসটা কিন্তু এখানে দেওয়া থাকছে। আমি শর্টকাটে আপনাদেরকে বলে দিচ্ছি। এই প্যাকেটটা খুললে প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন, এইটা হচ্ছে একটা স্ট্রেটনিং ক্রিম। আপনাদেরকে কিন্তু স্ট্রেটনিং এই ক্রিম দিয়ে করেই কিন্তু 5-7 হাজার টাকা কিন্তু পার্লারে রেখে দেয়, কিন্তু এটা যদি আপনারা বাসায় কিনে আনেন তাহলে কিন্তু আপনাদের যাদের পাতলা চুল তারা দুইবার করতে পারবেন এবং যাদের ঘন চুল তারা কিন্তু এই প্যাকেট একটা দিয়েই কিন্তু আপনারা দেখা যাবে একজনের একদম বড় ঘন চুল কিন্তু খুব সহজে আপনারা চুলকে কিন্তু স্ট্রেটনিং করতে পারবেন। তো আসেন প্রসেসটা আমি একদম সহজে বলে দিচ্ছি। আর এই ক্রিমটা কোথায় পাবেন, এটা বড় সাইজটা কত, ছোট সাইজ কত, সব কিছু সম্পর্কে আমি একদম শর্টকাটে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে চুলটাকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো মতো ক্লিন করবেন, কারণ ময়লা চুলে কিন্তু ক্রিম লাগালে ক্রিম ঠিক মতো বসবে না। এরপর যেটা করবেন সেটা হচ্ছে ঠান্ডা পানি আর শ্যাম্পু দিয়ে ধোয়া চুলটাকে আপনারা সুন্দর মতো মুছে তারপর হচ্ছে ফ্যানের বাতাসে বা হেয়ার ড্রায়ারে ঠান্ডা বাতাস দিয়ে সুন্দর করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনারা ফার্স্ট এই যে ক্রিমটা আছে স্ট্রেটনিং ক্রিম, এই স্ট্রেটনিং ক্রিমটা আপনারা সুন্দর করে মাথায় চুলের গোড়ায় 1 ইঞ্চি বাদ দিয়ে সমস্ত মাথায় সম্পূর্ণ চুলে আপনারা টেনে টেনে সুন্দর করে চুলটাকে সুন্দর করে সেকশন ওয়াইজ ডিভাইড করে আপনারা সুন্দর মতো অ্যাপ্লাই করে নেবেন। এরপরে যেটা করবেন, 40 থেকে 45 মিনিট আপনারা অপেক্ষা করবেন এই ক্রিমটা লাগানোর পরে। এই ক্রিমটা লাগানোর পর আর অবশ্যই আপনি যখন মাথায় এই ক্রিমটা লাগাবেন অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে নেবেন এবং পিঠের এদিকে একটা টাওয়াল দিয়ে তারপর আপনারা চুলে এটা অ্যাপ্লাই করবেন। এরপরে এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর আপনারা 40 মিনিট অপেক্ষা করবেন। 40 মিনিট অপেক্ষা করার পর আপনারা চুলটাকে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে আপনারা যেটা করবেন, চুলটাকে হেয়ার ড্রায়ারের ঠান্ডা বাতাসে আপনারা সুন্দর করে শুকিয়ে নেবেন বা ফ্যানের বাতাসে শুকিয়ে চুলটাকে আয়রন করে নেবেন। আপনারা খেয়াল রাখবেন মাথার চামড়া যেন পুড়ে না যায়। খুব সুন্দর সযত্ন করে আপনারা চুলটাকে সুন্দর করে আয়রন করে নেবেন। আয়রন করা হয়ে গেলে আপনারা সেকেন্ড স্টেপে চলে যাবেন। সেকেন্ড স্টেপে একটা নিউট্রালাইজার থাকবে প্যাকেটে দেওয়া, এই নিউট্রালাইজার প্যাকেটটা সুন্দর করে কাটবেন। কেটে আপনারা একটা বাটিতে নিয়ে নেবেন। হেয়ার ব্রাশ যে থাকে সেই হেয়ার ব্রাশে করে আপনারা সুন্দর করে চুলের গোড়া থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে এই যে নিউট্রালাইজার লোশনটা আছে, এই লোশনটা আপনারা পুরা মাথায় অ্যাপ্লাই করবেন, ঠিক 1 নাম্বার ক্রিমটা আপনারা যেভাবে চুলে অ্যাপ্লাই করেছিলেন।
করার পরে আপনারা যেটা করবেন, 20 মিনিট অপেক্ষা করবেন। 20 মিনিট অপেক্ষা করার পর আপনারা ওয়াশরুমে গিয়ে আপনাদের চুলটা ভালো মতো ধুয়ে নেবেন ঠান্ডা পানি দিয়ে এবং ঠান্ডা বাতাসে আপনারা শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনারা যেটা করবেন, খুব সুন্দর করে আপনারা কড়া করে আয়রন করতে হবে, খুব যত্ন সহকারে খেয়াল রাখতে হবে অতিরিক্ত তাপমাত্রা যেন না হয়, কিন্তু চুলগুলো যেন খুব সুন্দর সেট হয়। আর আপনাদের দ্বিতীয় ক্রিমটা, নিউট্রালাইজারটা দেওয়ার পরে আপনারা যখন চুলটা আয়রন করবেন, আয়রন করার পর 3 দিনের মধ্যে কোনো রকমের পানি দেওয়া যাবে না, চুলে শ্যাম্পু করা যাবে না, তেল লাগানো যাবে না। 3 দিনে যদি পানি ছোঁয়ান তাহলে কিন্তু এতক্ষণ যা কষ্ট করলেন সব শেষ। এই জন্য 3 দিনের মধ্যে কোনো রকম মাথায় পানি ঢালা যাবে না বা চুলে তেল লাগানো যাবে না বা শ্যাম্পু করা যাবে না। 3 দিন পরে চুলটাকে ভালো মতো ওয়াশ করবেন, একদম খেয়াল রাখবেন যেন 3 দিনই হয়। 3 দিন পরে চুলটাকে ভালো মতো ওয়াশ করে কোনো কন্ডিশনার দিয়ে আপনারা চুলটাকে সুন্দর করে আয়রন করে সেট করে নেবেন। দেখবেন আপনাদের চুলটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে। এবং এই স্ট্রেটনিংটা কিন্তু থাকবে কতদিন জানেন? পুরো 1 বছর। তো আমি আপনাদেরকে খুব সহজে কিন্তু ফুল প্রসিডিওরটা বলে দিলাম। এখন অনেকের মনে প্রশ্ন আসবে যে আপু আমি যে ক্রিমটা কিনবো, সেটটা কিনবো, সেটটার দাম কত? এটা হচ্ছে বড় সেটটা, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 950 টাকা। এটা অরিজিনাল অথেন্টিকটা। আর আমি নিজে যেটা ব্যবহার করতেছি সেটা তো আপনাদেরকে দেখাবো। তো এটা আমি নিজের জন্য এনেছিলাম, ভাবলাম আপনাদের জন্য একটা রিভিউ বানিয়ে দিই। আর এটা কোথায় পাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 950। আর এটা একটা ছোট হয়, সেই ছোটোটার দাম হচ্ছে 750 টাকা। তো আপনারা যদি অরিজিনাল এবং অথেন্টিক স্ট্রেট ক্রিমটা নিতে চান Lolane pixel এর, তাহলে কিন্তু এই প্রফেশনাল স্ট্রেটনিং ক্রিমটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা ঘরে বসে কিনতে পারবেন, অরিজিনাল এবং অথেন্টিকটা। আর 1 বছর যেহেতু লাস্টিং করবে, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু চুলের প্রতি যত্নশীল হতে হবে অবশ্যই। মাসে অন্তত একবার কিন্তু স্পা আপনারা ইউজ করবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারাও আপনাদের জন্য কিন্তু এই ক্রিমটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমার রিবন্ডিং করার পর, স্ট্রেটনিং করার পর আমার চুলের যে আউটলুকটা, সেটা কিন্তু আপনারা পরবর্তী এপিসোডগুলোতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।